আপনার দৃষ্টিতে আগামী নির্বাচনে কারা জয়ী হতে পারে বা কাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে?
আসলে এবারে নির্বাচনটা অনেক কঠিন হবে। কঠিন হবে এই জন্যই, গত ফ্যাসিস্ট সরকারের মতন দিনের ভোট রাতে হবে না। তাই আমি মনে করি কি এবার বিএনপি জয়লাভ করবে।
আমরা জানি যে বিএনপি বর্তমানে একটা চাপের মুখে আছে, কারণ দলীয় নেতাকর্মীরা বা তাদের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা হচ্ছে বা কথা বলছে মানুষজন যে তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত বা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের সাথে তারা জড়িয়ে গেছে। এখন তাদেরকে কন্ট্রোল করতে পারছে না খোদ হাইকমান্ড। এখন তাদের জন্য নির্বাচনে বিএনপি তাদের এগেনস্টে যারা আছে, বিশেষ করে জামাত ইসলাম এবং এনসিপি, তারা এগুলোকে কাজে লাগিয়ে তাদেরকে বিএনপিকে ঠেকাতে পারবে কিনা, কি বিএনপিকে ঠেকাতে পারবে কিনা, আপনার কি মনে হয়?
আমার মনে হয় পারবে না, কারণ সব দলেই চাঁদাবাজি করতেছে, হয়তো বিএনপির উপরে একটু ইয়ে হয়, মানে দোষটা বেশি পড়তেছে। তো সব কিছু মিলে আমি মনে করি কি এবার বিএনপি জয়লাভ করবে।
আচ্ছা, আমরা জানি যে এনসিপি একটি নতুন দল এবং তারা এই ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর ক্ষেত্রে ভূমিকা পালন করছে। তাদের আসলে নির্বাচনে কেমন ফলাফল করতে পারে তারা?
কে, এনসিপি?
এনসিপি।
এনসিপি আসলে ওরা তো একটা নতুন দল করছে, তো ওরা এখন না করতে পারলেও ভবিষ্যতে এরা ভালো করবে, কারণ এরা যেভাবে এরা এগুচ্ছে, আশা করি তারাও ভালো করবে।
আচ্ছা, জামাতে ইসলাম কীরকম ভূমিকা থাকতে পারে এবারে নির্বাচনে জামাতে ইসলামের?
দল তো দুইটাই, বিএনপি, জামাত, তো তাদেরও ভালো হবে, কিন্তু এবারে নির্বাচনটা আমার মনে হয় বিএনপি আসবে।